সো ক্রিয়েটিন কীভাবে আমাদেরকে এনার্জি দেয়? সো আমরা জানি যে আমাদের বডির এনার্জি কারেন্সি হচ্ছে এটিপি। এটিপি আমাদের বডিতে এনার্জি প্রডিউস করে। সো আমরা যখন ওয়ার্কআউট করি, আমাদের এটিপি কিন্তু আমাদের ওয়ার্কআউটে এনার্জি দেয় এবং এটিপি খুব অল্প সময়ের মধ্যে শেষ হয়ে যায়, দেখা যায় দুই থেকে তিন সেকেন্ড থাকে এটিপি। সো আমরা যখন ওয়ার্কআউট করি বা কোনো হেভি ট্রেনিং করি, এটিপি ভেঙে যায়, এটিপি ভেঙে এডিপিতে তৈরি হয়। সো এটিপি যখন ভাঙে, এটিপি হচ্ছে অ্যাডিনোসাইন ট্রাইফসফেট, মানে তিনটা ফসফেট থাকে এটিপির মধ্যে। সো যখন এটিপিটা ভেঙে যায়, এটিপি ভাঙার পরে এডিপি প্লাস ফসফেট, একটা ইনঅর্গানিক ফসফেট আর শক্তি তৈরি হয়। মানে যখন একটা এটিপি ভেঙে যায়, এটিপি ভাঙার পরে একটা এডিপি তৈরি হয় আর একটা ফসফেট তৈরি হয় এবং প্রচুর পরিমাণে শক্তি তৈরি হয়। মানে এটিপি ভাঙার ফলে ফসফেট একটা মোর গ্রুপ আলাদা হয়ে যায়, প্রচুর পরিমাণে শক্তি উৎপন্ন হয়। এই শক্তিটা কিন্তু আমাদের ওয়ার্কআউটে এনার্জি যোগায়। সো তখন হয়ে যায় অ্যাডিনোসাইন ডাইফসফেট। বাট আমরা যখন ক্রিয়েটিন সাপ্লিমেন্ট হিসাবে নেই, আবার আমরা জানি যে ক্রিয়েটিন আমাদের লিভার, কিডনি এবং প্যানক্রিয়াস থেকে ক্রিয়েটিন তৈরি হয়। তো এই ক্রিয়েটিন আমরা যখন বডি থেকে তৈরি হয় বা সাপ্লিমেন্ট হিসাবে নেই, এটা ক্রিয়েটিন ফসফেট হিসাবে থাকে। এটা হচ্ছে ক্রিয়েটিন ফসফেট। ক্রিয়েটিন ফসফেট মানে ক্রিয়েটিনের সাথে একটা ফসফেট অ্যাটাচ থাকে। সো এই ক্রিয়েটিন ফসফেটটা পরবর্তীতে এডিপির সাথে, এই যে এডিপি অ্যাডিনোসাইন ডাইফসফেট মানে দুটা ফসফেট গ্রুপ, এই এডিপির সাথে এই ক্রিয়েটিন ফসফেটটা যখন যোগ হয় তখন আবার এটিপি তৈরি করে। সো আমাদের বডিতে যখন এই এডিপিটা থাকে, এডিপির সাথে অ্যাডিনোসাইন ডাইফসফেটের সাথে ক্রিয়েটিন ফসফেট যুক্ত হয়ে আবার এটিপি তৈরি করে, দেন এটিপি আবার আবার আমাদের শরীরে এনার্জি প্রডিউস করে। এখন এটিপি ক্রিয়েটিন এটিপি প্রডিউস যেমন করে, সো এটিপি প্রোডাকশনের মধ্যে আমাদের ওয়ার্কআউটে এনার্জি দিয়ে থাকে। অ্যাট the same time কিন্তু দেখা যায় কি ক্রিয়েটিন ফসফেট আমাদের নাইনটি ফাইভ পার্সেন্ট আমাদের মাসেলে স্টোর থাকে। সো এটা আমাদের এন্ডুরেন্স বাড়ায়, আমাদের মাসেলকে হাইড্রেট রাখে। তাছাড়াও রিসেন্ট স্টাডিতে প্রমাণিত হয়েছে যে ক্রিয়েটিন ব্রেইনের জন্য খুবই ইম্পর্টেন্ট। তাছাড়া খুবই রিসেন্ট প্রমাণিত হয়েছে ক্রিয়েটিন ডিপ্রেশনের পেশেন্টের জন্য অনেক ক্ষেত্রে অনেক উপকার করে থাকে।